শুভ সকাল প্রিয় দর্শক, রাজিব জামান প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি একুশে বিজনেসে। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদের জানিয়ে দিব দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও পুঁজিবাজারের সবশেষ খবরাখবর, যা স্বয়ংক্রিয় গ্রাফিক্স পদ্ধতিতে পরিবেশন করছে Ekushey Business. আর দর্শক, শুরুতেই পুঁজিবাজার আজকে দিনের শুরুর খবরাখবরগুলো জানাতে আমরা চলে যাচ্ছি সহকর্মী মহিমা পলের কাছে।
ধন্যবাদ রাজিব জামান আপনাকে। ঢাকা স্টক এক্সচেঞ্জের দিন শুরুর লেনদেনের খবরাখবর জানাবো এবং যেমনটা আপনিও জানেন যে ঢাকা স্টক এক্সচেঞ্জে সকাল দশটায় লেনদেন শুরু হয়েছে এবং সেই অনুযায়ী লেনদেনের ত্রিশ মিনিট অতিবাহিত হয়েছে এবং যেমনটা আমরা দেখতে পাচ্ছি আজকে এই মুহূর্তের লেনদেনে কিছুক্ষণ আগেও কিন্তু ঢাকা স্টক এক্সচেঞ্জের তিনটি সূচকের মধ্যে দুটি সূচকের অবস্থান পজিটিভ ছিল, কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে তিনটি সূচকই কিন্তু নেগেটিভ রয়েছে। ডিএসইর প্রধান সূচকটি কমেছে তেরো পয়েন্টের মতো, যেখানে থার্টি সূচকটি নয় পয়েন্ট এবং এস সূচকটিও দুই পয়েন্টের মতো কমে লেনদেন হচ্ছে। টার্নওভারের দিকে যদি আমরা একটু দেখি যে মাত্র চুয়ান্ন কোটি টাকা লেনদেন হয়েছে এবং দর বেড়েছে একশো আটত্রিশটি, দর হারানোর সংখ্যা দেখা যাচ্ছে একশো পাঁচটি প্রতিষ্ঠান। এই মুহূর্তে টপ টেনের তালিকায় যে প্রতিষ্ঠানগুলিকে দেখা যাচ্ছে আজকে আমরা দেখতে পাচ্ছি যে টপ টেনের তালিকায় প্রথম অবস্থানে ব্যাংকের অবস্থান রয়েছে, যাদের মধ্যে প্রথমে অবস্থান করছে ব্র্যাক ব্যাংক, ইসলামী ব্যাংক রয়েছে দ্বিতীয় অবস্থানে এবং দুটি প্রতিষ্ঠানের মধ্যে লেনদেনের যে চিত্র দেখতে পাচ্ছি, ব্র্যাক ব্যাংকে যেখানে এগারো কোটি টাকা লেনদেন হয়েছে সেখানে ইসলামী ব্যাংকে লেনদেন হয়েছে চার কোটি পঁচিশ লাখ টাকা এবং এনটিসির অবস্থান তৃতীয় অবস্থান রয়েছে তিন কোটি উনপঞ্চাশ লাখ টাকার মতো লেনদেন হয়ে। পরবর্তীতে এন জিপি ইস্পাত রয়েছে এবং জিপি ইস্পাত দর্শক আপনারা জানেন যে এই প্রতিষ্ঠানটি কিন্তু দশ শতাংশ নগদ লভ্যাংশ ঘোষণা করেছে এবং পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি গ্রামীণ ফোনের অবস্থান রয়েছে, রয়েছে সাইবিএলও এই তালিকায়, অগ্নি সিস্টেম, লাভেলো, ব্যাটবিসি এবং লিন্ডেবিডির অবস্থান রয়েছে টপ টেনের তালিকায়। যেখানে টপ গেইনার্সের তালিকায় প্রথমেই আইসিবি এমপ্লয়ি ফার্স্ট মিউচুয়াল ফান্ডকে দেখা যাচ্ছে আট দশমিক এক ছয় শতাংশ দর বেড়ে পাঁচ টাকা ত্রিশ পয়সায় প্রতিটি শেয়ার হাত বদল হচ্ছে। ভ্যানগার্ড ব্যালেন্স ফান্ড রয়েছে দ্বিতীয় অবস্থানে সাত দশমিক আট চার শতাংশ দর বেড়েছে এবং প্রতিটি শেয়ার হাত বদল হচ্ছে পাঁচ টাকা পঞ্চাশ পয়সায়। এছাড়াও শ্যাম্পু সুগার রয়েছে তৃতীয় অবস্থানে, জিবিবি পাওয়ার রয়েছে চতুর্থ অবস্থানে সাত দশমিক শূন্য চার শতাংশ দর বেড়েছে, জিপি ইস্পাত ছয় দশমিক ছয় এক শতাংশ দর বেড়ে এই তালিকায় পঞ্চম অবস্থানে রয়েছে পঁচিশ টাকা আট পয়সায় প্রতি শেয়ার হাত বদল হচ্ছে এবং পরবর্তীতে বিজি হোল্ডিং রয়েছে, L R global first mutual fund, Mithun knitting রয়েছে, রানার অটোমোবাইলস এবং ডিবিএস ফার্স্ট মিউচুয়াল ফান্ড রয়েছে। আমরা বেশ কয়েকটি প্রতিষ্ঠান কিন্তু মিউচুয়াল ফান্ড সেক্টরের প্রতিষ্ঠান কিন্তু আমরা টপ গেইনার্সের তালিকায় আজকে দেখতে পাচ্ছি, যেখানে টপ লুজার্সের তালিকায় ঢাকা ডাইং এর অবস্থান রয়েছে প্রথমেই আট দশমিক তিন তিন শতাংশ দর হারিয়েছে এবং বিডি ফাইন্যান্স ছয় দশমিক শূন্য চার শতাংশ দর হারিয়েছে। এছাড়াও ফার কেমিক্যাল, জুট স্পিনার রয়েছে পরবর্তীতে এই তালিকায়, যেখানে সেক্টরাইজ লেনদেনে এখনও পর্যন্ত দেখা যাচ্ছে কয়েকটি সেক্টর পজিটিভ ট্রেন্ডের মধ্য দিয়ে লেনদেন চলছে এবং সবচেয়ে বেশি টার্নওভার ছাড়িয়েছে কিন্তু ব্যাংকিং সেক্টরে। মোট লেনদেন উনচল্লিশ শতাংশ লেনদেন হয়েছে, যা টাকার অঙ্কে বাইশ কোটি টাকা এবং আট কোটি টাকা লেনদেন করেছে ফুড সেক্টর। এবং এই ছিল আমার কাছে থাকা ঢাকা স্টক এক্সচেঞ্জের এই মুহূর্তের খবরাখবর। চলে যাব একুশে বিজনেসের মূল স্টুডিওতে।
মহিমা পলি, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম আজকের পুঁজিবাজারের দিনের শুরুর খবরাখবরগুলো। দর্শক, এবারে জানিয়ে দিচ্ছি এশিয়ার প্রধান প্রধান পুঁজিবাজারগুলো লেনদেনের সবশেষ খবরাখবর। সূচকের নিম্নমুখী প্রবণতা রয়েছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারের লেনদেনে। জাপানের শেয়ারবাজার নিক্কি সূচক চারশো একাত্তর পয়েন্ট কমে দাঁড়িয়েছে আটাত্তর হাজার আটশো একষট্টি পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ারবাজার হ্যাংসেংয়ের সূচকও, এটি এক হাজার তিনশো তিন পয়েন্ট কমে দাঁড়িয়েছে একুশ হাজার সাতশো ছিয়ানব্বই পয়েন্টে। এছাড়াও কমেছে সিঙ্গাপুর এসটিআই সূচকও, এটি এগারো পয়েন্ট কমে দাঁড়িয়েছে তিন হাজার পাঁচশো সাতাশি পয়েন্টে। এছাড়া চীনের শেয়ারবাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্সের অবস্থান রয়েছে তিন হাজার পাঁচশো ছাব্বিশ পয়েন্টে, যা আগের দিনের চাইতে প্রায় একশো নব্বই পয়েন্ট বেশি। তবে বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতা, এটি ছয়শো আটত্রিশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে একাশি হাজার পঞ্চাশ পয়েন্টে। এছাড়াও কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি এক পয়েন্ট কমে দাঁড়িয়েছে এক হাজার চারশো পঞ্চাশ পয়েন্টে। দর্শক, এবারে দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য অর্থনীতির আরও কিছু সংবাদ। সুফলভোগীদের পরিবর্তে নিমগাছি সমাজ ভিত্তিক মৎস্য চাষ প্রকল্পের বেশিরভাগ পুকুরই প্রভাবশালী আওয়ামী লীগ নেতাদের দখলে। স্থানীয়দের অভিযোগ, এসব পুকুর সাবলিজ দিয়ে মোটা অঙ্কের টাকা ভাগ বাটোয়ারা করেন তারা। নীতিমালা অনুযায়ী পুকুরের অধিকার সুফলভোগীদের দেওয়ার কথা থাকলেও বঞ্চিত হচ্ছেন তারা। সিরাজগঞ্জ প্রতিনিধি স্বপন মির্জার তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
সিরাজগঞ্জ পাবনা নিমগাছি মৎস্য প্রকল্পে রায়গঞ্জের একশো চার, তাড়াশের পাঁচশো পনেরো, পাবনার চাটমোহরের একশো এবং ভাঙ্গুড়ার পরিত্যক্ত ষাটটি দিঘি সংস্কার করে মাছ চাষের উপযোগী করতে প্রস্তাব গৃহীত হয় উনিশশো তিয়াত্তর সালে। এরপর পাড়ের হতদরিদ্রদের সম্পৃক্ত করে শুরু হয় মাছ চাষ। উনিশশো ছিয়াশি সালে বছরে একর প্রতি একশো টাকা হারে খাজনা দিয়ে পঁচিশ বছরের জন্য ইজারা নেয় ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ মৎস্য ও পশু সম্পদ ফাউন্ডেশন। মাছ চাষে আয়ের পঞ্চাশ ভাগ অর্থ ও খাবার মাছ পেতেন এলাকার সাড়ে চার হাজার সুফলভোগী পরিবার।
দুই হাজার এগারো সালে ইজারা চুক্তির মেয়াদ শেষে তৎকালীন আওয়ামী লীগ সরকারের সাথে সম্পর্কের অবনতি হওয়ায় ডক্টর ইউনূসের প্রতিষ্ঠানকে পুনঃ ইজারা না দেয়ায় কপাল পড়ে রায়গঞ্জের ভূমিহীন আদিবাসী সন্ধ্যারানী সিংয়ের।
এখন মনে করেন যে এখন সে পুকুরে দেয় না, এখন বড় লোকরাই সে পুকুর সব নিয়ে দিতেছে। আমরা যে গরিব মানুষ চাষ করবো আর খামো, সে পুকুরেই বড় মাছ নিয়ে নেয়।
দুই হাজার বারো সালে সরকার বছরে এক হাজার চারশো বিরানব্বই টাকা বিঘা প্রতি মূল্যে দিঘিগুলো পাড়ের হতদরিদ্র বাসিন্দাদের ইজারা দেয়। কয়েক বছর ঠিকঠাক চললেও দলীয় প্রভাব খাটিয়ে কৌশলে তা দখলে নেয় সাবেক এমপি ডাক্তার আব্দুল আজিজের চেলারা। সন্ধ্যারানীর মতো কপাল পড়ে হাজারো পরিবারের।
নেতারা প্রভাব খাটায়া আমাদেরকে না দিয়ে তারা জবরদখল করে খাইতে যাচ্ছে।
এগুলো সব বাইরের ফাঁকের লোকজন খায়, আগে নেতা নেতা করে যারা আছে তারা খায়।
বড় বড় মাছ তোলে, আমরা গরিব মানুষ কিনে খাই না, আমার আত্মা কি কনা দেখা চা বলে আত্মা বলে খাইলে মানে
কিছু কবের গেলি পারেই মনে করেন যে বাড়ির থাকাই জুলুম হয়।
এই পুকুরগুলো তারা জোরপূর্বক ভোগ দখল করে খেত।
এই এমপি আব্দুল আজিজ ওনার দলীয় ক্যাডার এবং লোকজন দিয়া এখন পর্যন্ত এই পুকুরগুলা খাওয়ায়।
এতে প্রকল্প কর্মকর্তাদের যোগসাজশ রয়েছে বলে দাবি সুবিধাবঞ্চিতদের। তবে প্রকল্প কর্মকর্তারা বলছেন, চেষ্টা থাকলেও রাজনৈতিক প্রভাবে নীতিমালা বাস্তবায়ন সম্ভব হয়নি।
এখানে সীমাবদ্ধতা আছে, কিন্তু এই জিনিসগুলোকে মেডিটেশন করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি যাতে প্রকৃত যারা হকদার তারাই যাতে এটা বুঝে পায়।
গ্রামীণ মৎস্য ও পশু সম্পদ ফাউন্ডেশনের দায়িত্বকালে কোনো রাজনৈতিক নেতারা অবৈধ সুবিধা পেতেন না, তাই আবারও প্রতিষ্ঠানটিকে ইজারা দেওয়ার দাবি সুবিধাবঞ্চিতদের। Khurshid Alam Mukul, desk report, Ekushey television.
পুঁজিবাজারে সালমান এফ রহমান চ্যাম্পিয়ন খেলোয়াড়, বাকি প্রায় সবাই পুঁজি হারানোর দলে। বিনিয়োগকারীদের ফাঁদে ফেলার সব আয়োজনই নিজেই করতেন তিনি। তবে সহযোগী হিসেবে নিজ গ্রুপের প্রতিষ্ঠান ও কিছু বিশ্বস্ত মুরিদকে বেছে নেন সালমান। বেক্সিমকো শেয়ার কারসাজিতেও একই আয়োজন ছিল তার। চরম ফাউল সত্ত্বেও রেফারির পদ থেকে সালমানের বিপক্ষে কোনো বাঁশি বাজাননি বিসিসির সাবেক চেয়ারম্যান শিবলি রুবায়েতুল ইসলাম। বিস্তারিত দেখুন সঞ্জয় অধিকারীর রিপোর্টে।
দুই হাজার বাইশ সালের দুই জানুয়ারি থেকে দশ মার্চ এ সময় ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইতে বেক্সিমকো লিমিটেডের চার হাজার চারশো ছয় কোটি সাতান্ন লাখ টাকার শেয়ার লেনদেন হয়, যা টপ ট্রেডে দ্বিতীয় স্থানে থাকা শেয়ারের চেয়ে একশো ছাপ্পান্ন শতাংশ বেশি। অস্বাভাবিক লেনদেন অনুসন্ধানে কমিটি গঠন করে ডিএসই। উঠে আসে সালমান এফ রহমানের মালিকানাধীন এই শেয়ার নিয়ে কারসাজির ভয়ঙ্কর তথ্য। তদন্ত প্রতিবেদন বলছে, চার ব্যক্তি ও চার প্রতিষ্ঠানের একটি চক্র নিজেদের মধ্যে কৃত্রিম লেনদেনের মাধ্যমে শেয়ারের দাম বাড়িয়েছে, মুনাফা করেছে প্রায় আটশো ছেচল্লিশ কোটি টাকা। কারসাজি চক্রের আট সদস্য হচ্ছে Abdur Rauf, Crescent Limited, Moshfequr Rahman, Momtazur Rahman, Jupiter Business, Apollo Trading, Marjana Rahman ও ট্রেড নেক্সট ইন্টারন্যাশনাল লিমিটেড।
যাদের বিরুদ্ধে এই অভিযোগটা আছে তারা কি নিজেরাই কাজ করছে না কারো হয়ে, কারো এজেন্ট হিসেবে কাজ করছে, এই জিনিসটা পরীক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল।
বিভিন্ন ব্রোকারেজ হাউজে ভিন্ন ভিন্ন ক্লায়েন্ট কোডের মাধ্যমে শেয়ারটির সত্তর শতাংশের বেশি লেনদেন করে তারা। চক্রটি মুনাফা তুলে নেয় প্রায় তিনশো বিশ কোটি টাকা এবং অ্যাকাউন্টে রয়েছে আরও পাঁচশো ছাব্বিশ কোটি টাকা।
যারা এগুলো থেকে মাস্টার মাইন্ড, যারা দিনের পর দিন পুঁজিবাজার থেকে টাকা বিভিন্ন জায়গায় সরিয়ে নিয়ে যাচ্ছিল, তাদের যদি ধরা পড়ে তাহলে সেই টাকাগুলো যদি বাজারে ফিরিয়ে আনা যায় তাহলে নিঃসন্দেহে এটা বাজারের ক্ষেত্রে ভবিষ্যতে যারা অনিয়ম বা দুঃশাসন করতে চাইবে তারা অনেক সতর্ক যেমন একদিকে থাকবে, অন্যদিকে নতুন করে কেউ আর কারসাজি করার সুযোগ পাবে না।
দুই হাজার বাইশ সালের শেষ দিকে বেক্সিমকোর শেয়ার কারসাজির এই ভয়াবহ তথ্য পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission বিএসইসিতে জমা দিয়েছিল ডিএসইর তদন্ত কমিটি। কিন্তু শিবলি রুবায়তুল ইসলামের তৎকালীন কমিশন জুয়ারিদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি।
তো এটা জানা সত্ত্বেও তারা কোনো অ্যাকশনই নিচ্ছে না তার বিরুদ্ধে। এবং এ ধরনের কাজ বিগত কমিশন অনেক করেছে এবং অপরাধমূলক কাজও তারা করেছে।
প্রাপ্ত তথ্য বলছে, বেক্সিমকোর শেয়ার কারসাজি চক্রের সবাই বেক্সিমকো গ্রুপ দ্বারা নিয়ন্ত্রিত। তাই শিবলি কমিশন সালমান এফ রহমানের রাজভোগে ছাই দিতে চাননি। তবে রাশেদ মাকসুদের নতুন কমিশন এই আট ব্যক্তি ও প্রতিষ্ঠানকে চারশো আঠাশ কোটি বান্ন লাখ টাকা জরিমানা করেছে। সঞ্জয় অধিকারী, Ekushey Television, Dhaka.
এদিকে পুঁজিবাজার সংস্কারের সুপারিশের জন্য পাঁচ সদস্যের টাস্ক ফোর্স গঠন করেছে নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি। টাস্ক ফোর্সের সদস্যরা হলেন অধ্যাপক Mohammad Helal Uddin, K A M Majidur Rahman, A F M Nesaruddin, অধ্যাপক মোস্তফা আকবর ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক আল আমিন। টাস্ক ফোর্সের কার্যপরিধি সতেরোটি, তবে পরে আরও কোনো বিষয়ে গুরুত্বপূর্ণ মনে হলে কার্যপরিধি বাড়তে পারে। দর্শক, এবারে নিচ্ছে আরও একটা বিরতি। দুপুর একটা ত্রিশ মিনিট আবার ফিরে আসবে একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সাথেই থাকুন।